মমতা ব্যানার্জির আর কত ভোট লাগবে তারপরে প্ল্যান হবে গরু পাচারে পঁয়ষট্টি লক্ষ টাকা নেওয়া থার্টি পার্সেন্ট কাঠমানি খাওয়া এখানকার দুবারের সাংসদ

আর একবার রামপুরে আটকে রেখেছিল বসে পড়েছি কি করেছে আমাদের মা দিদি বোনদের উপর যে মাতৃশক্তি পৃথিবীর আলো দেখিয়েছে আমাদের তাদের উপরে বদলা হবে তো বদলা হবে তো

এবং এই কর্মসূচি অনেক আগে থেকে স্থির করেছিলেন ঘাটাল বিধানসভার মান্যবর বিধায়ক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সতীর্থ শীতল কাপাট মহোদয় পরবর্তীকালে আমরা দু তারিখে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব আমাদের সর্বভারতীয় সভাপতির অনুমতিতে প্রথম যে একশো জন বিজেপি প্রার্থী আমরা পেয়েছি দেশে তার মধ্যে আমরা ভাগ্যবান গর্বিত যে আমরা ঘাটাল কেন্দ্রের প্রার্থী ভোট ঘোষণার পূর্বান নিয়ে পেয়েছি এবং সেই প্রার্থী তরুণ রাষ্ট্রবাদী যিনি তার জীবনে দুটো ভোটে লড়েছেন দুটো ভোটে জিতেছেন আর বলে কোন জিনিস তার রেকর্ডে নেই আমাদের মধ্যে আমরা তাকে পেয়েছি আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক মাননীয় উমেশ রায়জিকে যারা সংগঠনের কাজ প্রায় তিন বছর ধরে উমেশ রায়জিরা পিলে পিলে সংগঠনকে দাঁড় করিয়েছেন তাদের ধন্যবাদ জানাবো আমাদের জেলার সভাপতি তরুণ নেতা কর্ময় দাস আছেন আমাদের জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট বাবু আছেন আমাদের বিধানসভার কর্মেনার হাসি হালদার মহোদয় আছেন জিএস রা আছেন রামবাবু কর্ময় গ জেলার নেতা রাজ্যের নেতা আছেন এবং বিশেষ করে ঘাটাল বিধানসভার যে পাঁচজন মনোনাল প্রেসিডেন্ট আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো যেহেতু দীর্ঘ পথ আমরা বেরিয়েছি আমরা এখানে সভা করতে চাই না আমি শুধু এই কর্মসূচি কেন্দ্রের বিজেপি সরকার চারবার পাঁচবার চিঠি দিয়েছে মমতা এই রাজ্যের একষট্টিটা রেল জমি অধিগ্রহণ করে দেওয়ার জন্য তাদের রাজ্য সরকারের পুরো টাকা লাগবে না রেল দপ্তর টাকা দেবে রাজ্য সরকার যেহেতু আইনটা আঠারোশো চুরানব্বই সালে জমি অধিগ্রহণ আইন সেকশন ফোর জেলা শাসকরা জমি অধিগ্রহণ করেন টাকা দেয় ভারতবর্ষের রেল এই একষট্টিটার মধ্যে ঘাটাল ইরপালা থেকে পাঁচপুড়া পর্যন্ত উনত্রিশ কিলোমিটার রেল লাইন আছে যে রেল লাইনের জন্য পাঁচটা চিঠি অশ্বিনী বৈষ্ণব লিখেছেন একষট্টিটা প্রজেক্টের উপরে যার মধ্যে ঘাটাল আছে তার জমি দেয়নি আমরা মমতা ব্যানার্জির ঘাটালের প্রতি এই বিদ্বেষমূলক আচরণের নিন্দা জানিয়ে মিছিল করেছি

এইবার দেব বাবুকে বলুন দেব এবার হবে ভাই ভাই দেবকে মাই ভাই করে দিন আর এবার সবাই মিলে বলুন এইবার হিরোন भारत काजो के पकिस्तान था भारत नरेंद्र मोदी केनमी धरा से धन्यवाद